কোরআন নিয়ে কি উপহাস করা হয়? কোন দেশে? যেই দেশে 90 ভাগ মুসলমান, সেই দেশে। আপনারা হয়তো দেখেছেন, অনেকে যারা মোবাইল চালান, যে সূরা নাসের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস বলা হচ্ছে, তো একজন বলছে যে আল্লাহ কোরআনে নাচতে বলছে মানুষকে, যে বারবার নাচতে বলছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আবার কিছু সংখ্যক লোক বলছে যে এটা অন্যায় হয়েছে। তাহলে ইমান থাকে? যারা তাদেরকে সমর্থন করবে তাদের ইমান থাকবে? তারপরেও কিছু সংখ্যক লোক কি করবে? ওদের সাথেই ঘুরবে, ওদেরকেই সমর্থন করবে। তাহলে ওই দিন এই আফসোস করতে হবে। এত কিছু স্পষ্ট করে বলার পরেও যদি বলে যে হুজুরের কাজ হুজুর করেছে, আমাদের কাজ আমরা করছি, সেই দিনও হুজুর হুজুরের রাস্তায় যাবে, আপনারা আপনাদের রাস্তায় যাবে। কিন্তু এখানে তো আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন হওয়ার জন্য বলছে, বারবার ডাকছেন। আল্লাহ কিন্তু চান না যে তার একটা বান্দাও জাহান্নামে যাক। আল্লাহ চান যে আমার সমস্ত বান্দা আমার কাছে ফিরে আসুক। কোনো পিতা চায় না যে তার সন্তানটা খারাপ হয়ে যাক, কিন্তু কিছু কিছু পিতা আছে তাদের সন্তানকে জেলখানায় রেখে আসে টাকা দিয়ে। কেন? যে ওই পিতা তার জীবনের জন্য হুমকি হয়ে যায়, ওই সন্তান, সন্তান পিতার জীবনের জন্য হুমকি হয়ে যায়। তাহলে কোন পর্যায়ে গেলে একজন পিতা তার সন্তানকে জেলে রেখে আসে বলেন? তো একজন পিতার চাইতে কি আল্লাহর দরদ কম আছে বান্দার প্রতি? তাহলে বান্দা কোন পর্যায়ে গেলে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন, চিন্তা করেছে? আল্লাহ বারবার সতর্ক করছেন আমাদেরকে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সেই দলের মধ্যে থাকতে হবে যেই দল জাহান্নামের দিকে যায় না, জান্নাতের দিকে যায়। আল্লাহ তাআলা দলে দলে জাহান্নামে নেবেন। কি বলছেন? ফাউজুন সাআলাহুম খাজানাতু, যখন দলে দলে জাহান্নামে নিয়ে যাওয়া, প্রত্যেকটা দলকে ফেরেশতারা ধরবে, আরে তোমাদের কাছে কেউ আসেনি, কেউ বলেনি, সতর্ক করেনি যে তোমাদের জীবন বিধান হচ্ছে কোরআন, সংবিধান হচ্ছে কোরআন, তোমাদের আদর্শ হচ্ছে রাসূল। এইভাবে তোমাদেরকে একদিনও কেউ কোনোদিন সতর্ক করেনি যে যদি তোমরা আল্লাহকে রব হিসেবে, কোরআনকে সংবিধান হিসেবে না মানো তাহলে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওই দিন বলা হবে যে হ্যাঁ, প্রতি জুমায় শুনেছি, কিন্তু ফজরের নামাজে তাও আসেনি। প্রতি জুমায় শুনেছি সুদের টাকা ঠিকই খেয়েছি, প্রতি জুমায় শুনেছি অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণ করেছি। তো তাহলে ওই দিন আফসোস করে তা আর কোনো লাভ হবে না। সময় থাকতে আমাদেরকে আফসোস করতে হবে। খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যু হায়াত আল্লাহ দেখতে চান কে ভালো কাজ করে।
এটার জন্যই আল্লাহ সময় দিয়েছেন। তো আল্লাহ যে সময় আমাদেরকে দিয়েছেন, এর মধ্যেই আমাদেরকে ভালো কাজ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর দ্বীনের পথে ফিরে আসার তৌফিক দান করুন। সকলেই বলছে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।